আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ 4 অক্টোবর 2024। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম ডিমের বাজারে। তো বর্তমান বাজার আজকে লাল ডিম, সাদা ডিম, দেশি হাঁস এবং মুরগির ডিমের আজকের বাজার দর কত আছে সেটা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনে নেই বর্তমান বাজার আজকে ডিমের বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন কাউসার ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, বৃষ্টিতে বেচা বিক্রির কি অবস্থা আপনার?
বর্তমানে বৃষ্টিতে বেচা বিক্রি আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
বেচা বিক্রি ভালোই আছে। আর ডিমের বাজার কি দাম বাড়ছে না কমছে?
ডিমের বাজার একটু বাড়তি,
একটু বাড়তি। আজকে কি দাম বাড়ছে না কমছে?
আজকেও দুই দিন সাবেক, এর আগে আবার 20-30 টাকা করে বাড়ছে, দাম বাড়ে না কমায় না।
মানে এই দুদিনে কোনো দাম বাড়ে নাই। তো আজকে আপনি এই খুচরা শ কত টাকা বিক্রি করেন?
খুচরা সব বিক্রি করতে আছি 1360 টাকা,
1360 টাকা খুচরা শ বিক্রি করতেছেন।
সব বিক্রি করতে আছে।
আর হালি আজকে কত বিক্রি করেন?
হালি বিক্রি করতে আছি 60 টাকা হালি, হালি ডজন বিক্রি করতে আছি 170 টাকা।
60 টাকা হালি। আর ডজন কত বিক্রি করেন? 170 টাকা ডজন। আর এক কেজ কত টাকা বিক্রি করেন?
এক কেজি বিক্রি করতে আছি হলো 420 টাকা।
30টা। 420 টাকা লালটা এক কেজ বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আর পিস কত পড়তেছে ভাইজান?
পিস বিক্রি করতে আছি 15 টাকা।
পিস 15 টাকা বর্তমানে। তো সামনে কি আরো দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা?
সামনে আরো দাম বাড়তে পারে কমতে পারে,
মানে এখনো কিছু বলা যাইতেছে না।
এখনো বলা যাচ্ছে না।
আর সাদাটার কি দাম বাড়ছে না কমছে ভাইজান?
সাদার দাম হয় 20-30 টাকা করে বাড়ছে।
আজকে শ কত বিক্রি করেন সাদাটা?
সাদাটা বিক্রি করতে আছি 1330 টাকা,
1330 টাকা সাদাটা শ বিক্রি করেন। আর ডজন আজকে কত বিক্রি করেন?
ডজন বিক্রি করতে আছি 170 টাকা,
170 টাকা। আর হালি কত বিক্রি করেন?
হালি বিক্রি করতে আছি 60 টাকা।
60 টাকা। আর কেস এটা কত বিক্রি করেন?
এটার কেস বিক্রি করতে আছি 410 টাকা।
410 টাকা। আর এই যে কোয়েল পাখি ডিমের কি দাম বাড়ছে না কমছে ভাইজান?
কোয়েল পাখি ডিমের দাম আগের মতনই আছে,
আগের মতো আছে। শ কত বিক্রি করেন?
সব বিক্রি করতে আছি 380 টাকা।
380 টাকা। আর এক কেস কত টাকা বিক্রি করেন?
এক কেজ বিক্রি করতে আছি 160 টাকা।
160 টাকা। ডজন কত বিক্রি করেন আজকে?
ডজন বিক্রি করতে আছি 45 টাকা।
45 টাকা ডজন বিক্রি করেন। আর এটা কি দেশি ডিম না ফার্মি মুরগির ডিম?
এটা হলো দেশি ডিম, এটা আলি বিক্রি করতে আছি 80 টাকা।
দেশিটা আজকে কত টাকা হালি বিক্রি করেন? 80 টাকা হালি বিক্রি করেন। এটা কি দাম বাড়ছে না কমছে?
এটার দাম আগের মতনই আছে।
আগের মতো আছে। আর ডজন কত টাকা বিক্রি করেন আজকে?
ডজন বিক্রি করতে আছি 240 টাকা।
240 টাকা ডজন বিক্রি করেন। আর শ কত টাকা বিক্রি করেন?
সব বিক্রি করতে আছি 2000 টাকা, 1900 থেকে 2000 টাকা।
2000 টাকা শ বিক্রি করেন। 1900 থেকে 2000 টাকা বিক্রি করতেছেন। আর এই যে হাঁসের ডিম কত টাকা বিক্রি করেন?
হাঁসের ডিম বিক্রি করতে আছি 80 টাকা হালি,
80 টাকা হালি। আর ডজন কত?
ডজন বিক্রি করতে আছি 240 টাকা।
240 টাকা। আর এটার শ কত টাকা বিক্রি করে?
আর সব বিক্রি করতেছি 1900 থেকে 2000 টাকা
1900 থেকে 2000 টাকা। এগুলো তো সব খুচরা রেট, খুচরা রেট।
খুচরা রেট।
আর এটা কি ফার্মি মুরগির ডিম নাকি?
এটা হলো বাউমিটা, এটা আলি বিক্রি করতেছি 75 টাকা,
এটা কত টাকা হালি বিক্রি করেন? 75 টাকা। আর ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি করতেছি 230 টাকা।
230 টাকা। আর এই যে এই পলিতে কতগুলো ডিম আছে?
পলিতে আছে 25 পিস 50, 25 পিস 100 টাকা আর 50 পিস 200 টাকা।
25 পিস 100 টাকা আর 50 পিস 200 টাকা বিক্রি করেন। তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ।